শুধু মেঝেতে নয়, এবার কলেজের ড্রেসিংরুমেও শীতলপাটির ব্যবহার। গ্রাম বাংলার সংস্কৃতির এক বিশেষ উপাদান শীতলপাটি। এই শীতলপাটি মূর্তা গাছের বেত দিয়ে তৈরি করা হয়। এই মাদুর এই মাদুরকেই গ্রাম বাংলায় শীতলপাটি নামে ডাকা হয়। প্রচণ্ড গরমে এই পাটির শীতল স্পর্শ দেহ ও মনে আরামদায়ক অনুভূতি এনে দেয়। গ্রামের বহু মাটির বাড়িতে একটা সময় এটি মাদুর ও চাদরের পরিবর্তে ব্যাপকভাবে ব্যবহৃত হতো। এছাড়া মানিব্যাগ, হাতব্যাগ, কাঁধে ঝোলানোর ব্যাগ, টেলিম্যাট প্রভৃতি কাজে ব্যবহৃত হতো এই শীতলপাটি। তবে বর্তমানে এইসবের বাইরেও এখন শীতলপাটি দিয়েই তৈরি হচ্ছে আরও অনেক রকমারি সামগ্রী। বর্তমানে স্কুল কলেজেও শীতলপাটির ব্যবহার দেখা যাচ্ছে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে এলে দেখতে পাবেন কলেজের ড্রেসিং রুম হোক কিংবা বারান্দা, সব জায়গায় শীতলপাটির ছোঁয়া। শীতলপাটি দিয়ে যে নতুনত্ব কিছু তৈরি করা যায় তা এখানে না এলে জানতে পারবেন না। সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন রায় জানান, শীতলপাটি দিয়ে এই ধরনের ড্রেসিং রুম তৈরি করার একমাত্র উদ্দেশ্য হলো গ্রাম বাংলার পুরনো সংস্কৃতির সঙ্গে এখানকার ছাত্রছাত্রীদের পরিচয় করি এখানকার ছাত্রছাত্রীদের পরিচয় করিয়ে দেওয়া। দিনে দিনে গ্রাম বাংলার ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে। আধুনিকতার যুগে গ্রাম বাংলার পুরনো সংস্কৃতি আজ প্রায় বিলুপ্তির পথে। কিন্তু এই সংস্কৃতিকে যাতে ছাত্রছাত্রীদের মধ্যে ধরে রাখা যায়, পুরনো জিনিসগুলোকে নতুনভাবে ব্যবহার করা যায়, তার জন্যই এই অভিনব প্রচেষ্টা চালানো হচ্ছে। যুগের সাথে পাল্লা দিয়ে গ্রাম বাংলাতেও এখন আর তেমন একটা চোখে পড়ে না মাটির বাড়ি, তাই শীতলপাটিরও তেমন দরকার পড়ে না। এই অবস্থায় শীতলপাটিকে অন্যভাবে ব্যবহার করা হচ্ছে শহরের বিভিন্ন নামি দামি প্রতিষ্ঠানে। কেউ খাবার টেবিলে, কেউ বা কোনো ক্যাবিনেটের পাল্লায় একটু আলাদাভাবে ভিন্নতা আনতে বসিয়ে দিচ্ছেন শীতলপাটি। সব মিলিয়ে বাড়ির অন্দর সজ্জায় নতুনভাবে জায়গা করে নিচ্ছে শীতলপাটি।
ও এখানে আবার বাহ বাহ, দারুণ।
হ্যাঁ, নিচেও আছে।
এটা ক্লাসরুম না?
হ্যাঁ।
আচ্ছা।
চলো।
স্যার।
শীতলপাটি ব্যবহার করে আমরা আর কি ওটা যেমন ধরুন বিভিন্ন জায়গায় ওটার এখানে কলেজেতে আর কি আমরা ওটাকে ব্যবহার করেছি।
আচ্ছা।
আমার আগের প্রিন্সিপালই ওটা করে গেছেন, ওনার তো একটা আলাদা সৌন্দর্য বোধ ছিল, একটা এস্থেটিক সেন্স ছিল। উনি ধরুন কোনো একটা জায়গায় ডিভাইডার তৈরি করতে হবে, বা ধরুন জিম ঘরে একটা ড্রেস ড্রেসিং রুম তৈরি করতে হবে, তা উনি দেওয়ালগুলোকে ওরকম শীতল পাটি করে তার পাশে আর কি কাঠের ছোট বিট লাগিয়ে এত সুন্দর একটা আর কি মানে কি বলবো একটা কটেজ ফিলিংস আর কি দিতেন।
হুম।
কটেজ ইন্ডাস্ট্রিও তাতে একটা ডেভেলপমেন্টের ইয়ে হলো, প্লাস একটা মানে বলতে পারেন যে একটা ইকো ফ্রেন্ডলি একটা ঘরকে তিনি যারা তৈরি তৈরি করলেন।
হুম।
তো এটার একটা আলাদা মানে দেখলেও যেমন দেখতে সুন্দর লাগতো, চোখেরও যেন একটা আলাদা আরাম।
স্যার, আগে তো দেখা যেত যে গ্রামে গঞ্জে এই শীতলপাটির ব্যবহার করা হতো গরমের সময় বসিয়ে ব- বসার জন্য।
আমরা আমরা এই জিনিসটাকেই করতে চাই যে যে সমস্ত জিনিসগুলো ধরুন মানে হারিয়ে যাচ্ছে, মানে বিস্মৃতির অতলে তলিয়ে যাচ্ছে, বা যে ধরনের শিল্পগুলো ধরুন সেই ধরনের আমাদের সাপোর্ট পাচ্ছে না, যেগুলো বেড়ে উঠতে পারছে না, আর্থিক কারণে পিছিয়ে আছে, সেইগুলো যদি কলেজের মাধ্যমে তাকে কিছুটা আর কি একটা বুস্ট আপ করা যায়, কারণ ওটা তো দেখে আরো পাঁচজনের ভালো লাগবে, তারাও কিনতে চাইবেন, করতে চাইবেন, কোথা থেকে করেছেন জানতে চাইবেন, তো তাদের সেই ইন্ডাস্ট্রিটাও একটুখানি ডেভেলপ করবে।
হারিয়ে যাওয়া প্রায়। হুম। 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 আচ্ছা। শীতলপাটির যে এই রুম, এই নতুনত্ব একটা চিন্তাধারা, তো সেটা ছাত্রদের কাছে কতটা বার্তা দেবে নতুন কিছু?
ছাত্রদের কাছে আমার মনে হয় এটা দুদিক থেকে, একদিক থেকে যেমন এই শীতল পাটিটাকে কাজে লাগিয়ে যে কাজ করা যায়, সেটা তাদের একটা যদি ভবিষ্যৎ জীবিকাতে তারা যেতে চায় সেটাও যেরকম একটা বার্তা দেবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ইকো ফ্রেন্ডলি জিনিসগুলোর ব্যবহার করা, প্লাস্টিকের ব্যবহার বর্জন, যেটা আমরা আমাদের যেটা ধরুন একটা বেস্ট প্র্যাকটিসের একটা অংশ, হ্যাঁ, সেটা দিয়েও তারা দেখতে পাচ্ছে আমরা যেভাবে গাছ, শীতলপাটি এইগুলোর মাদুর এইগুলোকে যেরকম আমরা ব্যবহার করতে চাইছি, তাতে হয় কি তাদের যে চেতনার স্তরে তাদের যে পছন্দের জায়গাগুলো এগুলোকে আমরা কিছুটা কিছুটা মোল্ড করতে পারছি।
কতগুলো রুম আছে এরকম শীতলপাটি দিয়ে তৈরি কলেজে?
শীতলপাটি দিয়ে তৈরি এরকম আমি তো একটা তো আমাদের জিম রয়েছে, তারপরেও আমাদের দুটো বারান্দা আছে, দুটো বারান্দার আর কি ডিভাইডার আর কি ওরকম আমি যাচ্ছি এক্ষুনি দেখাবো আপনাকে, দুটো বারান্দার ডিভাইডার আমরা ওরকমভাবে শীতলপাটি দিয়ে করেছি।
ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.